পরিবর্তনই জীবন, কিছুই স্থায়ী নয়। পরিবর্তনকে গ্রহণ করাই এগিয়ে যাওয়ার চাবিকাঠি। খুশি একটি পছন্দ। বাহ্যিক পরিস্থিতি গুরুত্বপূর্ণ, তবে আপনার দৃষ্টিভঙ্গিই সবচেয়ে বেশি প্রভাব ফেলে। ব্যর্থতাও সাফল্যের অংশ। প্রতিটি ব্যর্থতা একটি শিক্ষা, যা আপনাকে লক্ষ্য অর্জনের কাছাকাছি নিয়ে যায়। সবাইকে খুশি রাখা অসম্ভব। মানুষ সবসময় কিছু না কিছু বলবেই, তাই নিজের প্রতি সত্য থাকা জরুরি। সময় সবচেয়ে মূল্যবান সম্পদ। অর্থ পুনরায় উপার্জন করা সম্ভব, কিন্তু হারিয়ে যাওয়ার সময় আর ফিরে আসে না। ছোট ছোট অভ্যাস বড় পরিবর্তন আনে। আপনার দৈনন্দিন অভ্যাসই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। দয়া সর্বদা গুরুত্বপূর্ণ। একটি ছোট সদাচরণও কারও জীবন পরিবর্তন করে দিতে পারে। আপনার চিন্তাধারাই আপনার বাস্তবতা তৈরি করে। যে বিষয়ে আপনি মনোযোগ দেন, সেটাই বৃদ্ধি পায়। স্বাস্থ্যই প্রকৃত সম্পদ। যদি শরীর ও মন সুস্থ না থাকে, তবে কোনো সাফল্যেরই মূল্য নেই। জীবন ছোট, তাই একে অর্থবহ করে তুলুন। প্রিয়জনের সঙ্গে সময় কাটান, স্বপ্নের পিছনে ছুটুন এবং যাত্রাটাকে উপভোগ করুন।